শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি।
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের
খাওয়াচ্ছিও, শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি
এই হাত দিয়ে দাও, তুমি হাত দিয়ে দাও, এটা ধরো।
আপনি সরে এখানে ওইদিকে ওইদিকে এখানে
দাও।
এত দিয়ে চুপ করে যাচ্ছে।
আরে ঠিক আছে, খাও খাও
একটা পার্টিতে ঢুকে দাও না।
আমাকে হাত দিয়ে দাও না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমরা খাবে ঘুগনি? না, এই দেখো একটা করে দিয়ে দাও।
এই এদেরকে সবাইকে একটা করে দাও।
ভালো হয়েছে তো? আমার বাড়ির থেকে অনেক বেশি ভালো।
এই এদেরকে একটা করে দাও।
আমরা দেবো, দাও তুমি দাও।
টাকা দেবো তো, তুমি দাও।
ঘাবড়ে যাচ্ছ নাকি?
দশটা দাও, এই যে তিন
আগে দিদিকে খাওয়াও তো, দিদি একটু মাথা গরম হয়ে গেছে।
এই আরো নটা দাও।
ওরা কি ছিল এখানে?
খুব দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
মানে
দারুণ খাচ্ছি আমি। আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি।
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি এটাও?
হ্যাঁ, প্রচারে ফাঁকে এটাও, সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
কিন্তু কিন্তু লকেট চট্টোপাধ্যায় বলছেন যে আপনি এসছেন কয়েকদিনের ছুটি নিয়ে, আবার চলে যাবেন দিদি নাম্বার ওয়ান।
ওর মতন, ও তো ছুটি নিয়ে এসেছিল পাঁচ বছর আগে, আবার চলে গেছিল। আমি সেরকম নই, আমি ছুটি নিয়ে আসিনি, আমি অনেক আনন্দ করতে এসেছি, সবার সাথে মিলেমিশে থাকবো বলে এসেছি। আর কে পাও নাই, এবার তোরা নিবি, মেয়েরা হয়ে গেছে, এবার ছেলেরা পাবে।
বলছি আপনি রাজনীতিতে খুব অজ্ঞ নাকি?
একদম গো, নতুন, কিন্তু মন থেকে করবো তো।
দিদি দিদি ঘুগনি দিচ্ছে, খাবো না?
আর মন থেকে যেটা করা যায় সেখানে সবসময় জয়ী হওয়া যায়।
দিদি ঘুগনি দিচ্ছে,
ভালোবাসা আর মন জয় করতে গেলে মনের দরকার হয়, শুধু বক্তৃতার দরকার হয় না।
দিদি দিদি যদি ঘুগনি দেয় কেন খাবো না?
কি কোথাও ঝাল টাল কিছু লাগলো ঘুগনিতে?
হ্যাঁ, না না, দারুণ লাগলো, একটুও ঝাল নেই,
কি ঝাল?
তুমি একটু খাবে?
খুব ভালো।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।